এইটা হলো আমাজন জঙ্গল, আমাদের গোটা দুনিয়ার সব থেকে বড় এবং কি নির্জন এলাকা।
এই
এটি এত বড় জঙ্গল, যদি আপনাকে ঠিক এটার মাঝখানে ছেড়ে দেওয়া হয় তাহলে আপনার এই জঙ্গল থেকে বের হওয়ার জন্য চারশো বাহাত্তর দিন সময় লেগে যাবে।
তা
আর এই যাত্রাকালীন সময় আপনার এমন এমন প্রাণীর সাথে দেখা হবে, যারা কতটা ছোট বা কতটা বড় সেটা গুরুত্বপূর্ণ নয়।
এইসব প্রাণীগুলির
এখানে থাকা সবাই এক একজন ঘাতক প্রাণী। এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা, কেননা এরা সবাই আমাজনের বাসিন্দা।
কারণ
কারণ এখানকার একটি ছোট পিঁপড়া আপনার জীবন নেওয়ার জন্যই যথেষ্ট। এই জঙ্গল আমাদের পৃথিবীর এমন একটি জায়গা কিনা একাই পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার জমি নিয়ে গঠিত, যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন।
যে এক
এখানে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুটি দেশ এবং কি দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশ সহজে এই জায়গাটি দিতে পারবে।
এস
এই জঙ্গল মোট আটটি দেশের মধ্যে বিস্তৃত এবং এর শেষ সীমানা America, Colombia, Guyana, Brazil, Peru এবং কলিফিয়াতে মিশেছে।
এবং Goa Peru
এটি ভেবে আপনি অনেক অবাক হতে পারেন যে আমাদের গোটা পৃথিবীর জীবিত প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে আছে তার কুড়ি শতাংশ অক্সিজেন এই অ্যামাজন জঙ্গল থেকে আসে।
যে সে সে
চল্লিশ হাজার প্রজাতির গাছপালা এই জঙ্গল, এখানে প্রকৃতি একমাত্র রাজা।
যে তাই
এখানে যা ঘটে তা প্রকৃতির রহস্যময় নিয়মে। তাই আজকের ভিডিওতে আমরা অ্যামাজন জঙ্গল সম্পর্কে আপনাদের এমন এমন রহস্য দিতে চলেছি এর আগে আপনি হয়তো কখনো শোনেননি।
যা
আসলে অ্যামাজন জঙ্গলটা ঠিক কত বড় আর এখানে কোন কোন প্রাণীর বসবাস, যারা কয়েক হাজার বছর ধরে এই জঙ্গলে খাঁটি তৈরি করেছে, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কি ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
বাস সে জন পন কিন্তু
যদিও আমাজন জঙ্গলের আয়তন পঞ্চান্ন স্কোয়ার কিলোমিটার, তো আপনি যদি এর সীমানা বরাবর হেঁটে যাওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নয় হাজার পাঁচশো কিলোমিটার অতিক্রম করতে হবে।
তাহলে
তার মানে মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল একান্ন বার যাতায়াত করার সমপরিমাণ।
তার এবং
এত বড় ঘন অ্যামাজন জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয়, কারণ বছরে একটি মাত্র সপ্তাহ নেই যে এখানে বৃষ্টি হয় না।
কারণ তো
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।